হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল Rimasarojit1021-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার বিয়ের দিনের ভিডিওটা। তো দেখো, আমি তো আগে প্রথমে কনে সেজে তারপর আমার এই বেদিটা সাজাতে চলে এসেছি। তো আমি আর কাকি দেখো ফুল দিয়ে পুরোটা সাজাচ্ছি, আর সবাই সাজতে ব্যস্ত। আমি আগেই বলেছিলাম যে আমার মেকআপ আর্টিস্ট আমাকে 45 মিনিটের মধ্যে সাজিয়ে চলে গেছে, আর সবাই পার্টি মেকআপ পর্যন্ত 2-3 ঘন্টা ধরে সাজছে, আর আমি ব্রাইড হয়েও আমি 45 মিনিটের মধ্যে রেডি হয়ে গেছি। তারপর বসে বসে কি করব, তাই আমি এখানে আমার বেদিটাকে ফুল দিয়ে সুন্দর করে সাজাচ্ছিলাম। এবার তোমরাই দেখে বলো যে কেমন লাগছে। আমি যদিও এটা পুরোটা কমপ্লিট করতে পারিনি, তার মধ্যে ক্যামেরাম্যান উপস্থিত হয়েছিল, ওই জন্য আমি ফটোশ্যুটের জন্য আমাকে চলে যেতে হয়েছিল। কিন্তু এটা কাকি লাস্ট পর্যন্ত পুরোটা কমপ্লিট করেছিল। এবার তোমরা এই ডিজাইনটা দেখে জানিও যে কেমন হয়েছে। আমি ডিজাইনটা অনেক রকমভাবে করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি লাস্ট পর্যন্ত শেষ করতে পারিনি। কাকি কাকির মতন করে সুন্দর করে এটা শেষ করেছিল, আর খুবই ভালো লাগছিল। সেটা তোমাদের আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব যে আমার এই ফুলের বেদিটা কেমন হয়েছিল। তারপর আমি চলে গেছিলাম কিছু ফটোশ্যুট করতে আর ভিডিও শ্যুট করতে। তোমরা কমেন্ট করে জানিও যে কোন শ্যুটটা সবথেকে সুন্দর হয়েছে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন।
এদিকে ভাই আমার বর আনতে চলে গেছে। তারপর দেখো এখানে সবাই বরণ করতে ব্যস্ত হয়ে গেছে, আর বাকি আর ভাই বোনেরা, তারপর আমার বান্ধবীরা সবাই গেট ধরতে ব্যস্ত। তারপর দেখো কতক্ষণ আটকে রেখেছে, সবাই এরকম গেট আটকে নাচ করেছে, প্লাস যে ভেতরে তো যেতেই দেয়নি, আর 1 ঘন্টা ধরে অন্তত দাঁড় করিয়ে রেখেছে। আর আমি ওইদিকে একা একা কী করবো ভেবে তাই ভিডিও কল করে বর দেখছিলাম। তারপর বলো তোমরা কারা কারা এরকম ভিডিও কল করে বর দেখেছো, কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আর ওইদিকে সব নিয়মকানুন শেষ করে তারপর আমার ভাই আমাকে নিয়ে যেতে এলো। তারপর এখানে এখন বিয়ে করতে যেতে হবে। তো আমাদের বাড়ির নিয়ম যে আমার ভাই আমাকে নিয়ে যায়, অনেকের আছে পিঁড়িতে করে নিয়ে যায়, কিন্তু না, আমার এখানে আমার ভাই নিয়ে গেছে। তো তারপর দেখো ওখানে মণ্ডপে নিয়ে যাওয়ার পর এখানে আমি নিয়ম তো জানিই না, তাই একটু জিজ্ঞাসা করে নিচ্ছিলাম যে কী করে করতে হয় বা কীভাবে মানে নিয়মটা করব। তো আমি আগে প্রথমে শুনে নিলাম, তারপর বুঝে তারপর সেটা করলাম। তোমাদের কাদের কাদের মধ্যে এরকম নিয়ম আছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আমাদের বাড়িতে এই নিয়মটা হয় শুভদৃষ্টি হওয়ার আগে। তো দেখো তোমাদের কাদের কাদের মধ্যে এরকম নিয়ম আছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আমাকে এখানে 7বার ঘুরতে হবে আর 7বার পা ধুয়ে ফুল দিতে হবে পায়ে। তো এরকম টাইপের এই নিয়মটা। তো আমি তো এতটা স্পিডে ঘুরছিলাম, তাই ক্যামেরাম্যান সবাই বলছিল যে একটু আস্তে আস্তে ঘুরতে, তাই আমিও স্লো স্লোভাবে ঘুরছিলাম। আর এরকম 7বার করে ঘুরে তারপর 7টা ফুল দিয়ে তারপরে আমাদের মানে শুভদৃষ্টি হয়েছিল।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই হাসিতে।
এদিকে আমাদের শুভদৃষ্টি হয়ে গেছে আর আমিও টোপরটা একটু ঠিক করে দিচ্ছিলাম। তারপর দেখো আমাদের মালা বদল হবে। তো মালা বদল হওয়ার সময় দেখো ওকে সবাই ওপরে তুলে দিচ্ছে। তারপর আমি আমার জামাইবাবু আর আমার ভাইকে খুঁজছিলাম যে আমাকে যেন ওপরে তুলে দেয়। তারপর দেখো এদিকে আমাদের মালা বদল হচ্ছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা।
এখানে মালাবদল শেষ হয়ে গেছে, এবার আমরা কিছু কাপল পিক তুলে নিচ্ছিলাম। তারপরে একটু লেট হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমরা দুজনেই বসে গেলাম বিয়ে করার জন্য। আর এদিকে বিয়ের সমস্ত নিয়মকানুন সব হচ্ছিলো, আর আমরা তো দুজনে বসেছিলাম। বিয়ে অনেকক্ষণ প্রায় বসে থাকতে হয়েছিল, কারণ বিয়ে শেষ হতে হতে প্রায় 3 ঘন্টা তো লেগেই ছিল। তারপর দেখো আমাদের এখানে সব হাত বন্ধন শুরু হয়ে গেছে। তো তোমরা আমার বিয়ের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর শেষে জানিও যে আমার ভিডিওটি কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা।
তোমারই ডাকেতে কাছে আজ আশাতে,
ও তোমারই ডাকেতে কাছে আশাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন। কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এদিকে আমাদের 8 বছরের ভালোবাসার পূর্ণতা পেল, সিঁদুরদান হয়ে গেছে। এবার আমাদের হচ্ছে সাত পাকে বাঁধা। তো আমরা সাত জন্মের জন্য দুজন দুজনের হয়ে গেলাম। তো দেখো আমাদের সাত পাকে এখন সাত পাক ঘুরছি। তো দেখো সাত পাক ঘুরতে ঘুরতে এদিকে তো একটা লাইটই পড়ে গেছিলো। আর তিনবার ঘোরার পর হয়তো মেয়েকে সামনে আসতে হয়, তো আমি সেটাই করলাম যে তারপর সামনে যখন ও ঘুরছিল তার পরবর্তী তিন পাক হওয়ার পর তারপর আমি সামনে চলে এলাম। তারপরে আবার আমাদের চার পাক ঘোরা হলো। এরকমভাবে আমাদের সাত পাক কমপ্লিট হলো। তারপর আমাদের বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বাইরে বসেছিলাম, সবাই মিলে গল্প করছিলাম। তারপরেও আমাদের আবার গেট আটকে ছিল। তারপরে তো অনেক খিদে পেয়েছিল, তাই তাড়াতাড়ি করে উপরে চলে গেলাম খাওয়ার জন্য। তারপরে দেখো সবাইকে দেখছিলাম যে কে কোথায় খেতে বসেছে, তো ডাকাডাকি করছিলাম যে এখানে এসে বসতে। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, বসে পড়লাম। তারপর দেখো তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছিল। তো ও বলেইছিল যে বিয়ের দিনকে আমি তোমাকে খাইয়ে দেবো, তো দেখো আমাকে খাইয়ে দিচ্ছে। আর আমার তো প্রচণ্ড খিদে পেয়েছিল, আমি তো ভাবছিলাম কখন গিয়ে বিরিয়ানি খাবো, এটাই ভাবছিলাম। তো তারপর অবশেষে আমরা খেতে চলে এলাম, কিন্তু আমি অতটাও বেশি খেতে পারিনি, যেহেতু বেশি খিদে লাগলে খাওয়া যায় না। আর এদিকে দেখো সবাই খেতে বসেছে। তো এই দেখো এটা আমার জামাইবাবু, এটা দাদা। তো সবাই মিলে এখানে একসাথে আমরা সবাই খেতে বসেছি। আর এই যে আমার দুটো দিদি, দেখো কি কিউট লাগছে। তারপর দেখো আমরা এসে সবাই মিলে একটা ফটো তুললাম, এই যে আমার ভাই। তো তারপর ফ্যামিলি সবাইকে নিয়ে আসলাম। আর এই যে আমরা চার ভাই বোন। তারপর আমরা দুজনে কাপল পিকও কিছু তুলেছিলাম, কিছু ভিডিও করছিলাম, যেহেতু আমরা একদম সময় পাইনি আর প্রচণ্ড খিদে পেয়েছিল বলে আগেই খেয়ে নিয়েছিলাম। তারপর একটু শ্যুট করছিলাম। তারপর দেখো শ্যুট করার সময় আমার লিপস্টিকটা অনেকটাই উঠে গেছিলো। আর এদিকে তোমাদের দাদাভাই তো একদম ফটোশ্যুট করতে চায় না, ভিডিও শ্যুটও করতে চায় না। খুব মানে অল্প সময়ের জন্য আমরা একটু ফটো ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমরা কাপল পিক আমাদের খুবই কম ছিল, ওই জন্য যতটা পেরেছি একটু একটু করে করেছি। আর তো সবার সামনে তো তোমাদের দাদাভাই প্রচণ্ড লজ্জা পাচ্ছিল, একদম ফটো ভিডিও তুলতে চাইছিলই না। তাও একটু বলে টোলে মানে একটু তুলিয়েছি যাতে আমাদের কিছু স্মৃতি থেকে যায়, আমাদের কিছু কাপল পিক ভিডিও থাকুক। তো সেই জন্য একটু বলে তারপর অল্প কিছু ভিডিও আমরা করেছি, খুবই কম, মানে এত কম তুলেছি কি বলবো। তারপর দেখো এখানে আমরা ফ্যামিলি ফটো তুলে নিয়েছি। এই যে আমার বাবা মা, আমরা চার ভাই বোন, আমরা ছয়জনের একটা ফ্যামিলি ফটো তুলেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। Thanks for watching.